আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 1 অক্টোবর থেকে আবারও বাংলার জেলায় জেলায় বাড়বে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ইতিমধ্যেই এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। তবে 1 অক্টোবর থেকে একটানা 4 থেকে 5 দিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আজকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উত্তরের জেলা এবং কিছুটা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের সাইডে ঘন কালো মেঘ এবং হালকা পশলা বৃষ্টি কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর থেকে শুরু করে কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, দমকা, আমরাপাড়া থেকে শুরু করে ধুলিয়ান, মালদা, রাজমহল, এদিকে দেখতে পাচ্ছেন যে বীরহিট থেকে শুরু করে সাহেবগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে আমরা কিছুটা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের মহাদেবপুর, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে রাজশাহী, পুইথা দেখতে পাচ্ছেন, লালপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে এদিকে পাবনা, আলমগড়া, মেহেরপুর এই সাইডেও কিন্তু আমরা বাংলাদেশের খানিকটা মেঘ লক্ষ্য করতে পারছি এবং আমাদের পশ্চিমবঙ্গের নদিয়ার দিকেও বেশ খানিকটা মেঘ আমরা দেখতে পারছি। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটা আপনাদেরকে বৃষ্টি বজ্রমোডে গিয়ে ডিটেলস আপডেট জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে 1 অক্টোবর মঙ্গলবার আমরা যদি দেখি সকালের দিকে বেশ খানিকটা বৃষ্টি ত্রিপুরার দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ভোরবেলার দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, তবে ত্রিপুরার দিকেই আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে খোয়াই, আমবাসা, কুমারাঘাট, আগরতলা, উদয়পুর, শিলচর বাজার, মগিয়াবাড়ি, বেলিনিয়া এই সাইডে কিন্তু আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ একটু বেশ পরিমাণে বৃষ্টি থাকছে। তবে বাংলাদেশের সিলেটেও দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ এই সাইডেও বৃষ্টি থাকছে, পূর্ব বাংলাদেশ। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু মোটামুটি আকাশ আমরা 1 তারিখে পরিষ্কারই দেখতে পাচ্ছি। উত্তরের দিকে বেশ খানিকটা মেঘ আমরা লক্ষ্য করতে পারবো সকাল থেকে। আংশিক মেঘলা আকাশ থাকলেও ছিটে ফোটা বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে উত্তরের জেলাগুলিতে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে তুলনামূলক একটু বেশি বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির তুলনায়। তবে আমরা উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারও বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তার আগে যদি দক্ষিণের দিকে আপনারা নজর দেন তাহলে লক্ষ্য করতে পারবেন বেলা 2টো থেকে 3টে নাগাদ যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো কলকাতা, হাওড়া, হুগলি, খড়দা, চন্দ্রনগর, এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকে কিন্তু বৃষ্টির লেভেল কিছুটা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে। যেমনটা আপনাদেরকে বললাম, আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছিল মঙ্গলবার থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন এবং জেলায় জেলায় আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বারবার জানিয়ে দিচ্ছি, ত্রিপুরাতে কিন্তু আবারও ভারী লেভেলের বৃষ্টি এবং বন্যার পরিস্থিতি কিন্তু যখন তখন তৈরি হতে পারে এবং বাংলাদেশের পূর্ব দিকেও কিন্তু বন্যার পরিস্থিতি যখন তখন তৈরি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে বেশ খানিকটা বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে থাকছে। ও এদিকে উপকূলের জেলা বলতে সুন্দরবনের দিকে গোসাবা, গঙ্গাসাগর, নামখানা, জয়নগর, এদিকে খাজুরি, কুলপি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কাকদ্বীপ, এদিকে দীঘা, কোনটাই, মন্দারমণি, এদিকে বাজকুল, ভগবানপুর, এদিকে পাশাপাশি তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, এই সাইডেও কিন্তু তুলনামূলক বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। বর্ধমানের দিকেও থাকছে। তবে এদিকে বাংলাদেশের যদি দেখেন শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগড়া, ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সাইডে বৃষ্টি থাকছে এবং চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি আমরা কিন্তু 2টো থেকে 3টে নাগাদ দেখতে পাচ্ছি। বিকেলের দিকেও বেশ খানিকটা বৃষ্টি বাড়বে। সন্ধ্যের দিকে যদি দেখি 6টা থেকে 7টা, তাহলে আপনারা দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে জগৎবল্লভপুর, গোপীবল্লভপুর, এদিকে আমরা কিন্তু বলরামপুর, এদিকে কিন্তু বৃষ্টি একটু বেশি পরিমাণে লক্ষ্য করতে পারছি এবং উড়িষ্যার দিকেও বেশ খানিকটা বৃষ্টি থাকছে। ত্রিপুরা এবং বাংলাদেশের কথা তো বলবোই না, এখানে ত্রিপুরা এবং বাংলাদেশে ভারী বৃষ্টি থাকছে, সর্বপ্রথমেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছি 1 তারিখের পর 2 তারিখও যদি আমরা দেখি, 2 তারিখও ভারী লেভেলের বৃষ্টি আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছি, দক্ষিণ থেকে উত্তর সর্বত্র। পাশাপাশি এদিকে ত্রিপুরা, বাংলাদেশ সমস্ত জায়গায় আমরা বৃষ্টি 2 তারিখও লক্ষ্য করতে পারছি। 3 তারিখে চলে যাব, 3 তারিখের আপডেটে 3 তারিখও যদি দেখি আমরা দেখতে পাচ্ছি 3 তারিখও 2 তারিখের মতন আমরা 3 তারিখও কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আপনাদের আরও একটি আপডেট জানিয়ে দিচ্ছি যে এই বৃষ্টি কিন্তু পূর্ব দিক থেকে আসছে, অর্থাৎ মায়ানমার হয়ে এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে ত্রিপুরা, বাংলাদেশ, অসম, উত্তরবঙ্গ এই সাইডে কিন্তু প্রবেশ করছে, যার জন্য আমরা 3 তারিখও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণ জেলাগুলিতেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি, তবে উত্তরবঙ্গ এবং অসম, বাংলাদেশের উত্তর সাইডে কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা 3 তারিখে দেখতে পাচ্ছি। চলে যাব 4 তারিখ। 4 তারিখও যদি আমরা দেখি, 4 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বাংলাদেশ, শিলচর, এদিকে অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি, মেঘালয়ের সাইডেও বেশ খানিকটা বৃষ্টি আমরা কিন্তু 4 তারিখও লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন এই যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু এক লাগাতারে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আমরা পরিষ্কার এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই তবে দেখাতে পারবো 12 ঘন্টার পর 24 ঘন্টায় বৃষ্টি, পরবর্তী 12 ঘন্টায় তো বৃষ্টিতে সেভাবে নেই।
তবে 24 ঘন্টায় বৃষ্টি কিন্তু মোটামুটি প্রবেশ করে যাবে ত্রিপুরা হয়ে বাংলাদেশ হয়ে। পরবর্তী 3 দিনে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো ভারী লেভেলের, এবং পরবর্তী 5 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতে পারছেন এই মুহূর্তে যে আপডেট ছিল সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছি এবং সকালের আপডেটে তাপমাত্রা নিয়ে ডিটেলস জানিয়ে দিয়েছি। তো এই আপডেটে তাপমাত্রা নিয়ে সেভাবে আর কিছু বলার নেই। আগামীকালকে যখন নতুন ভিডিও আপলোড করব তখন সেই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।